আয়াত চার। وفي الأرض قطع متجاورات وجنات من أعناب وزرع ونخيل صنوان وغير صنوان يسقى بماء واحد ونفضل بعضها على بعض في الأكل إن في ذلك لآيات لقوم يعقلون।
অনুবাদ। আর জমিনে রয়েছে পরস্পর সংলগ্ন ভূখণ্ড, আঙ্গুর বাগান, শস্যক্ষেত্র, একই মূল থেকে উদ্গত বা ভিন্ন ভিন্ন মূল থেকে উদ্গত খেজুর গাছ, যেগুলো একই পানি দ্বারা সেচ করা হয়। আর স্বাদ রূপের ক্ষেত্রে সেগুলোর কিছু সংখ্যককে আমরা কিছু সংখ্যকের ওপর শ্রেষ্ঠত্ব দিয়ে থাকি। নিশ্চয়ই বোধশক্তি সম্পন্ন সম্প্রদায়ের জন্য এতে রয়েছে নিদর্শন। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এখানে আল্লাহ তাআলা নতুন করে অন্য আরেক প্রকার নিদর্শন পেশ করছেন। ফাতহুল কাদির। অর্থাৎ সারা পৃথিবীকে তিনি একই ধরনের একটি ভূখণ্ড বানিয়ে রেখে দেননি, বরং তার মধ্যে সৃষ্টি করেছেন অসংখ্য ভূখণ্ড। এই ভূখণ্ডগুলো পরস্পর সংলগ্ন থাকা সত্ত্বেও আকার, আকৃতি, রং, গঠন, উপাদান, বৈশিষ্ট্য, শক্তি ও যোগ্যতা এবং উৎপাদনে পরস্পরের থেকে সম্পূর্ণ ভিন্ন পর্যায়ে অবস্থান করছে। এগুলোর কোনোটি এমন যে তাতে শস্য উৎপন্ন হয়, আবার কোনো কোনোটি একেবারেই অকেজো ভূমি যাতে কিছুই উৎপন্ন হয় না, অথচ এই দুই ধরনের ভূমিই পাশাপাশি অবস্থিত। দেখুন ইবনে কাসির ফাতহুল কাদির। এই বিভিন্ন ভূখণ্ডের সৃষ্টি এবং তাদের মধ্যে নানা প্রকার বিভিন্নতার অস্তিত্ব এত বিপুল পরিমাণ জ্ঞান ও কল্যাণে পরিপূর্ণ যে তা গণনা করে শেষ করা যায় না। এই ভূখণ্ড লাল, অপরটি সাদা, কোনোটি হলুদ, কোনোটি কালো, কোনোটি পাথুরে, কোনোটি সমতল, কোনোটি বালুময়, কোনোটি দোআঁশ, কোনোটি মিহি, অথচ সবগুলোই পাশাপাশি। প্রতিটি তার গুণ ও বৈশিষ্ট্য নিয়ে আছে। এই সবকিছুই প্রমাণ করছে যে একজন ইচ্ছাশক্তি সম্পন্ন সত্তা রয়েছেন, যিনি এগুলো করেছেন। তিনি একমাত্র ইলাহ, তার কোনো শরিক নেই। তিনি একমাত্র রব, তিনি ব্যতীত আর কোনো রব নেই। ইবনে কাসির। তাছাড়া কোনো কোনো ভূমি পাশাপাশি নয়, অথচ তাদের মধ্যে একই ধরনের শক্তি, যোগ্যতা পাওয়া যায়। এখানে পাশাপাশি নয় এ কথাটি উজ্জ্ব থাকতে পারে। ফাতহুল কাদির। দুই নং ফুটনোটের বিবরণ। কিছু কিছু খেজুর গাছের মূল থেকে একটি খেজুর গাছ বের হয়, আবার কিছু কিছুর মূল থেকে একাধিক গাছ বের হয়। ফাতহুল কাদির। তিন নং ফুটনোটের বিবরণ। এই আয়াতে আল্লাহ তাওহিদ এবং তার শক্তি ও জ্ঞানের নিদর্শনাবলী দেখানো ছাড়াও আরও একটি সত্যের দিকেও সূক্ষ্ম ইশারা করা হয়েছে। এই সত্যটি হচ্ছে আল্লাহ এ বিশ্বজাহানের কোথাওই একরকম অবস্থা রাখেননি। একই পৃথিবী, কিন্তু এর ভূখণ্ডগুলোর প্রত্যেকের বর্ণ, আকৃতি ও বৈশিষ্ট্য আলাদা। একই জমি এবং পানি, কিন্তু তা থেকে বিভিন্ন প্রকার ফল ও ফসল উৎপন্ন হচ্ছে। একই গাছ, কিন্তু তার প্রত্যেকটি ফল একই জাতের হওয়া সত্ত্বেও তাদের আকৃতি, আয়তন, স্বাদ, গন্ধ, রূপ এবং অন্যান্য বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা। একই মূল থেকে দুটি ভিন্ন গাছ বের হচ্ছে এবং তারা প্রত্যেকেই নিজস্ব একক বৈশিষ্ট্যের অধিকারী। যে ব্যক্তি এসব বিষয় নিয়ে চিন্তাভাবনা করবে, সে অবশ্যই এতে একজন ইচ্ছাশক্তি সম্পন্ন সত্তার কার্য সক্রিয় আছে দেখতে পাবে, যিনি তার অসীম ক্ষমতা এগুলোর মধ্যে পার্থক্য করেছেন।
তিনি যেভাবে ইচ্ছা করেছেন সেভাবেই সৃষ্টি করেছেন। এই জন্যই আল্লাহ তাআলা সবশেষে বলেছেন যে নিশ্চয়ই বোধশক্তি সম্পন্ন লোকদের জন্য এতে রয়েছে প্রচুর নিদর্শন। ইবনে কাসির।
চার নং ফুটনোটের বিবরণ। বলা হচ্ছে, এই যে পরস্পর পাশাপাশি দুটি ভূমিতে আল্লাহ তাআলা বিভিন্ন প্রকার ফল ফলাদি উৎপন্ন করেন, তন্মধ্যে একই ফল একই জমিতে একই পানি দ্বারা উৎপন্ন করে তারপরও সেটা স্বাদ দুরকমের হয়, একটি মিষ্ট, অপরটি টক, একটি অত্যন্ত উন্নতমানের, অপরটি অনুন্নত পর্যায়ের, একটি চিত্তাকর্ষক, অপরটি তেমন নয়। এসব কিছুতে কেউ চিন্তা, গবেষণা ও বিবেক খাটালে যে কেউ অবশ্যই মেনে নিতে বাধ্য হবে যে এর বিভিন্নতার প্রকৃত কারণ এক মহান প্রজ্ঞাময় সত্তার শক্তি ছাড়া আর কিছু নয়। কেননা সাধারণত যে কারণে ফল ফলাদিতে পার্থক্য সূচিত হয় তা দুটি: এক, উৎপন্ন স্থানের ভিন্নতা; দুই, পানির গরমিল। কিন্তু যদি জমি ও পানি একই প্রকার হয়, তারপরও যদি সেটাতে ভিন্ন ভিন্ন অবস্থা ও ফল পরিলক্ষিত হয়, তবে বিবেকবান মাত্রই এটা বলতে বাধ্য হবে যে এটা সেই অপার শক্তি ও আশ্চর্যজনক কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত। ফাতহুল কাদির। মুজাহিদ বলেন, এটা মূলত আদম সন্তানদের জন্য একটি উদাহরণ। তাদের মধ্যে নেককার ও বদকার হয়েছে, অথচ তাদের পিতা একজনই। হাসান বসরি বলেন, এই উদাহরণটি আল্লাহ তাআলা আদম সন্তানদের হৃদয়ের জন্য পেশ করেছেন। কারণ জমিন মহান আল্লাহর হাতে একটি কাদামাটির পিণ্ড ছিল, তিনি সেটাকে বিছিয়ে দিলেন, ফলে সেটা পরস্পর পাশাপাশি টুকরায় পরিণত হল। তারপর তাতে আসমান থেকে বৃষ্টি বর্ষিত হল, ফলে তা থেকে বের হল ফুল, গাছ, ফল ও উদ্ভিদ। আর এই মাটির কোনোটি হল খারাপ, লবণাক্ত ও অস্বচ্ছ, অথচ এগুলো সবই একই পানি দিয়ে সিক্ত হয়েছে। অনুরূপভাবে মানুষও আদম আলাইহিসসালাম থেকে সৃষ্টি হয়েছে। অতঃপর আসমান থেকে তাদের জন্য স্মরণিকা বা কিতাব নাজিল হল। কিছু অন্তর নরম হল এবং বিনীত হল, আর কিছু অন্তর কঠোর হল এবং গাফেল হল। হাসান বাসরি বলেন, কোরআনের কাছে কেউ যখন বসে তখন সে সেখান থেকে বেশি বা কম কিছু না নিয়ে বের হয় না। আল্লাহ তাআলা বলেন, আর আমরা নাজিল করি কোরআন, যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত, কিন্তু তা জালিমদের ক্ষতিই বৃদ্ধি করে। সূরা আল ইসরা বিরাশি। এতে অবশ্যই বিবেকবানদের জন্য প্রচুর নিদর্শন রয়েছে। বাউবি।